বরিশালে নেতা আসে, নেতা যায়, কিন্তু একজন নেতা বরিশালের মেহনতি মানুষের পাশে অবিচল দাঁড়িয়ে থাকেন। শত ঝড় ঝাপটাও যাকে দমাতে পারে না, তিনি ডাক্তার মনীষা চক্রবর্তী। অথচ বিসিএস চাকরি পাওয়া এই ডাক্তার চাইলেই অন্যদের মতো আয়েশি জীবন কাটাতে পারতেন, কিন্তু মনীষা বেছে নিলেন খেটে খাওয়া মানুষের জন্য রাজপথের সংগ্রামকে। বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান মনীষা অনেক আগে থেকেই বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সাথে জড়িত। তিনি বিনা পয়সায় গরিব মানুষকে চিকিৎসা দেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনে থাকেন। বরিশালের শ্রমিকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় তিনি। এই নগরে মানবিক, সামাজিক অধিকার আদায়ে মাঠে থাকায় সাধারণ মানুষের মধ্যে মনীষা চক্রবর্তীর আলাদা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। শ্রমিক ও বস্তিবাসীর কাছে তিনি দিদি নামে পরিচিত, আবার কারো কাছে তিনি পরিচিত গরিবের ডাক্তার নামে। বরিশালের রাজনৈতিক অঙ্গনে রাজপথে নেতৃত্ব দিয়ে আন্দোলন সংগ্রাম করা নারীর সংখ্যা খুব বেশি নেই। একজন নারী হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম, হরতালে পিকেটিং অনেকেই ভালো চোখে দেখেনি। প্রথম প্রথম নারী নেতা বলে অনেকেই ব্যঙ্গ করত, হাসি তামাশাও করেছে অনেকে, কিন্তু লক্ষ্যে অবিচল ছিলেন মনীষা। কারো সমালোচনাকে তিনি পাত্তা দেননি। প্রতিবাদী কর্মকাণ্ডের কারণে হামলা, মামলা ও কারাভোগও করতে হয়েছে ডাক্তার মনীষা চক্রবর্তীকে। বরিশাল নগরী থেকে ব্যাটারি চালিত রিকশা উচ্ছেদের প্রতিবাদে ২০১৮ সালের ১৯ এপ্রিল শ্রমিকরা শহরে মিছিল বের করেন। তাদের অধিকার আদায়ে ঝাঁপিয়ে পড়েন মনীষা। সেদিন পুলিশ তাকে গ্রেফতার করে। ২৬ এপ্রিল জামিনে কারাগার থেকে মুক্তি পান তিনি। রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তাকে অসংখ্যবার লাঠিপেটা, মারধর ও হেনস্থার শিকার হতে হয়েছে। তারপরেও অদম্য মনোবল এবং সাহসিকতার কারণে তিনি রাজনীতি ছেড়ে পিছপা হননি। বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে প্রথম নারী মেয়র প্রার্থী হিসেবে লড়েছিলেন ডাক্তার মনীষা চক্রবর্তী। চরম আর্থিক সংকটও তাকে দমাতে পারেনি। ডাক্তার মনীষা নির্বাচনী ব্যয় নির্বাহ হয়েছে নগরীর খেটে খাওয়া দিনমজুরদের মাটির ব্যাংকে সঞ্চয় করা টাকায়। মেহনতি মানুষ তাদের মাটির ব্যাংকের সঞ্চয় অর্থ তুলে দিয়েছিলেন ডাক্তার মনীষা চক্রবর্তীর হাতে। মনীষা চক্রবর্তী তারুণ্যের প্রতীক। তার কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের তরুণরা ইতিবাচক রাজনীতিতে, নির্বাচনে ও নেতৃত্বে অনুপ্রাণিত হবে। মনীষা নিজের ক্যারিয়ারের কথা না ভেবে সমাজ বদলের রাজনীতি করছেন। আজকের তরুণদের মধ্যে সেটা বিরল। তরুণরা সমাজ পরিবর্তনের রাজনীতি থেকে ছিটকে পড়ছে। সে কারণে মনীষা চক্রবর্তীর সাফল্য অগ্রগতি অন্যান্য তরুণদের প্রগতিশীল রাজনীতিতে উৎসাহিত করবে।